বন্ধুরা, এক এক কাজ এক একজনের হাতে এক এক রকম মানায়। কোনো কাজে আমরা ছোট করে দেখি না। বালিশ শিলানোর এটা একটা নিনজা টেকনিক, যেটা মুখ বন্ধ করতেছে। কারিগরের হাতে এটা বেশ দ্রুত এবং সুন্দরভাবে হচ্ছে, যেটা হয়তো অনেকের কাছে খুবই কষ্টের এবং পরিশ্রমের, কিন্তু যারা নিয়মিত কাজ করে তাদের কাছে এটা এটা একদম বেমালুম। এভাবেই সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে ধনকার সম্প্রদায়, যারা এখন বাড়ি বাড়ি এসেও মানুষের উপকার করে দিচ্ছে। এদিকে যারা কাজ করাচ্ছে তাদের উপকার হচ্ছে, পাশাপাশি যারা কাজটা করে দিচ্ছে তাদের জীবন জীবিকার একটা ব্যবস্থা হচ্ছে। এমনি করে হচ্ছে এই যে বালিশ, কোল বালিশ, মাথার বালিশ, সব মিলিয়ে একটা হুলস্থুল। আচ্ছা, আমি একটু জিজ্ঞাসা করি, তোমার কী নাম ভাই?
মোহাম্মদ তরিকুল ইসলাম, গোপালগঞ্জ,
বাড়ি কোথায়? গোপালগঞ্জ। গোপালগঞ্জের মানুষ, সেই সুদূর গোপালগঞ্জ থেকে আমাদের এই এলাকায় এসে কাজ করে দিচ্ছে। তো এখানে কোথায় থাকা হয়?
ফেনী মহিপাল।
মহিপাল। কে কে আছে এখানে?
এখানে আমরা আছি আট দশজন।
আট দশজন। তো বউ বাচ্চা মা বাবা সবাই তো দেশের বাড়িতে নাকি?
হ্যাঁ, দেশ
আচ্ছা, ডেলি কত রুজি হয়?
হয় সাতশো, আটশো, এক হাজার।
এক হাজার। এটা দিয়ে কোনো রকমে নিজেদের সংসার চলছে নাকি?
হুম।
আচ্ছা, তো ঠিক আছে। সর্বশেষ কবে বাড়ি থেকে আসছো?
এই আসছে আজকে পনেরো দিন।
ও, আবার ঈদের ছুটিতে বাড়ি যাবে, এই তো?
হ্যাঁ।
তো ঠিক আছে, কাজ করে ভালো লাগলো, তোমার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।